এবার আমরা দেখি যে এককের ঘনমূল। একই রকমভাবে আমরা আগাবো যে আমরা লেট দিয়ে বললাম যে 3 root over 1 equal to হচ্ছে আমাদের এক্স, তাহলে আমরা পরবর্তী লাইনে গিয়ে বলবো যে x cube minus 1 equal to 0, direct করে ফেললাম। তো এটাকে আমরা কী করবো, x cube minus 1 cube লেখা ওই একই কথা, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করতে পারবো আমরা এখানে এখন। তাহলে বলা যায় যে এক্স মাইনাস 1 এবং কি বলতো x square plus x plus 1 equal to কি 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে x minus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু কত বলতো 1। তাহলে এটা হলো আমাদের দ্বিঘাত সমীকরণ। তাহলে এখান থেকে আমরা বলবো কি বলতো যে x equal to minus b minus b plus minus root over b square minus 4ac divided by twice a। তা এটাকে আমরা লিখতে পারি কি বলতো minus 1 minus 1 plus minus root over thrice I divided by 2, একবারে করলাম। তা এখন তুমি একটু চিন্তা করো যে এখানে আমরা এককে ঘনমূল কয়টা পাইলাম? এককে ঘনমূল পাইলাম হচ্ছে আমরা একটা পাইলাম হচ্ছে আমরা 1, একটা পাইলাম হচ্ছে আমরা কি বলতো minus 1 plus root over 3 I divide by 2, আরেকটা পাইছি আমরা minus 1 minus root 3 I divide by কি বলতো 2। ওকে, তাহলে এখন দেখো তো যে 1 কিন্তু অবশ্যই একটা বাস্তব সংখ্যা এবং আই যুক্ত যে কোনো সংখ্যায় কিন্তু আমরা কি বলতেছি, জটিল সংখ্যা বলতেছি। তাহলে এই এককের ঘনমূলের মধ্যে একটা কিন্তু বাস্তব সংখ্যা আর বাকি যে দুটো পড়ে আছে সেই দুটো কিন্তু অবশ্যই কি বলতো জটিল সংখ্যা। তাহলে আমাদের এককের ঘনমূলের মধ্যে সবসময় একটা বাস্তব সংখ্যা আসবে আর দুইটা কি আসবে বলতো জটিল সংখ্যা আসবে। তো আমরা ফার্স্টটাকে সবসময় বলি হচ্ছে এটা হচ্ছে আমাদের ওমেগা আর পরেরটা হচ্ছে আমাদের কি বলতো ওমেগা square. তার মানে এখন থেকে যদি আমাদের কখনো কেউ বলে ওমেগা বলতে আমরা কি বুঝি, আমরা বলবো ওমেগা বলতে আমরা বুঝি minus 1 plus root 3 I divide by 2, R omega square বলতে আমরা কি বুঝি, ওমেগা square বলতে আমরা বুঝি minus 1 minus root 3 I divide by কি বলতো 2।